বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলমিনের। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখানে আছেন সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ডাক্তার মোহাম্মদ আরফান আলী, আয়ুর্বেদিক চিকিৎসক, গবেষক, পরিচালক Raf Raf আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র। সারা পৃথিবীর মানুষ যেন গাছ সম্পর্কে জানতে পারে এবং গাছের সঠিক গুণাগুণ জেনে এরকম অল্প পরিশ্রমে অল্প খরচে ঘরে বসে চিকিৎসা করতে পারে, সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আজকে আমি আমলকি গাছের উপকারিতা নিয়ে বর্ণনা করব। আমলকি গাছ আমাদের কি কি উপকার করে, আমলকি গাছের চূর্ণ কিভাবে খেতে হয়, কিভাবে সংগ্রহ করতে হয়, বিস্তারিত আমি আপনাদের সামনে আলোচনা করব। এক নম্বরে আয়ুর্বেদিক জগতে অশ্বগন্ধা, শিমলমূল, কাবাব চিনি, আমলকি চূর্ণ এগুলো আমরা পাউডার হিসেবে সংগ্রহ করি। লক্ষণীয় বিষয়, গাছ সংগ্রহ করার সময় সঠিক সময় দেখে গাছ সংগ্রহ করতে হবে, সঠিক নিয়মে গাছ শুকাতে হবে, সঠিক নিয়মে চূর্ণ করতে হবে। সঠিক নিয়মে গাছ সংগ্রহ করলে, সঠিক নিয়মে চূর্ণ করলে সেই পাউডার আমাদের উপকারে আসবে। আর যদি এখানে সঠিক নিয়মে গাছ সংগ্রহ করা না হয়, সঠিক নিয়মে চূর্ণ না করা হয়, সেই পাউডার আমাদের উপকারে আসবে না। আমলকি চূর্ণ আমাদের কি কি উপকারে আসে সেগুলো আমি বিস্তারিত আলোচনা করব। এক নম্বরে আমাদের এখন দেখা যায়, আমাদের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হয়ে যায়, আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মনে থাকে না। বিশেষ করে আমাদের দেশের ছাত্র ভাই বোনেরা যারা আছেন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, যে স্যার বারবার পড়াশোনা করি মনে থাকে না, স্মৃতিশক্তি একেবারেই ভুলে যায়। সেই সকল ভাইদের উদ্দেশ্য আমি বলি, বোনদের উদ্দেশ্য বলি, আপনারা সকালে গরম পানির সাথে এক চামচ আমলকি চূর্ণ সেবন করবেন, অথবা দুধের সাথেও সেবন করতে পারেন। সামান্য একটু চিনি মিশ্রিত করে নিতে পারেন যদি ডায়াবেটিক্স না থাকে। আপনারা যখন এক মাস কাল সেবন করবেন, আপনাদের পড়াগুলো এরকমভাবে মনে থাকবে ফটোকপির মতো। একটা পড়া একবার দেখলে আপনি বুঝতে পারবেন পড়াটা আপনার চোখের মধ্যে ভাসতেছে। আমি আমার ছাত্র ভাইদের উদ্দেশ্যে এই কথাগুলো বলে দিতেছি। দুই নম্বরে, আমাদের দেশের হাড়ের রোগীর অভাবই নাই। এরকমভাবে হাড়ের রোগী ঘরে ঘরে, হাড়ের রোগ ধরা পড়লেই আমরা এরকমভাবে কি আতঙ্কিত হয়ে যাই যে হার্ট ব্লক হয়ে গেছে, এরকমভাবে হার্ট স্ট্রোক হতে পারে।
সে সকল ভাইদেরকে আমি বলি, হার্ট ব্লক হওয়ার পরে আপনার চিন্তার কোনো কারণ নাই। হার্ট স্ট্রোক করার পরে আপনার চিন্তার কারণ আছে, হার্ট ব্লক হওয়ার পরেও চিন্তার কারণ আছে। এখন আপনি আগে থেকেই সতর্ক হন, পিন প্রিভিউ দেখার আগেই দেখে নেন, অসুখ হওয়ার আগেই সতর্কতা অবলম্বন করেন। আপনি যদি এক গ্লাস গরম পানির সাথে সকালে এক চামচ আমলকি চূর্ণ পান করেন, আপনার এরকম হৃৎপিণ্ড শক্তিশালী হয়ে যাবে, রক্ত স্বাভাবিক থাকবে, রক্ত চলাচলে কোনো সমস্যা হবে না। ইনশাআল্লাহ আপনি হার্টের রোগ থেকে সুস্থ পেতে পারেন। আরেকটা ঘটনা হলো, পাকস্থলী দুর্বল হয়ে যায়। এক চামচ করে আমলকি চূর্ণ যদি আপনি সেবন করেন, আপনার পাকস্থলী এরকমভাবে শক্তিশালী থাকবে। স্বাভাবিকভাবে আমাদের দুশ্চিন্তা আমাদেরকে আচ্ছন্ন করে ফেলে। একজন মানুষ যখন শুধু শুধু দুশ্চিন্তা করবে, তার মাইন্ড সেট আপ দুর্বল হয়ে যায়, মন মানসিকতা দুর্বল হয়ে যায়। আপনি এক গ্লাস গরম পানির সাথে এক চামচ আমলকি চূর্ণ সেবন করেন, সারা দিনের জন্য আপনার শরীরটা আনন্দময় হয়ে যাবে, আপনার চেহারাটা হাস্যোজ্জ্বল হবে। রাসূলের সুন্নত, একজন মানুষের সাথে কথা বলবেন, হাসি দিয়ে কথা বলেন, আপনার এরকম নেকি হবে। একজনকে সালাম দেন, হাসি দিয়ে সালাম দেন, আপনি এরকম সোয়াব পেতে থাকবেন। এরকম আমলকি চূর্ণ যদি আপনি দুধের সাথে সেবন করেন, পানির সাথে সেবন করেন, আপনার হজম শক্তি এরকম বৃদ্ধি পাবে, বারবার এরকম পিপাসা আসবে না। Vitamin C, vitamin B, vitamin B twelve এর অভাবজনিত যত রোগ আছে সমস্ত রোগ এরকমভাবে দূর হয়ে যাবে। সুস্থ শরীর, সুস্থ মন, সুস্থ দেহ। আপনি সুস্থ শরীর যখন থাকবে, সুস্থ মন থাকবে, সমস্ত কাজ করতে ভালো লাগবে। এই জন্য আমি সকল ভাইদের উদ্দেশ্য বলে দিলাম, আপনারা সঠিক আমলকি চূর্ণ গ্রহণ করেন এবং সুস্থ থাকেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একরামের নিয়ত অপর ভাইয়ের নিকট পৌঁছে দিবেন। এক ভাই ভালো হবেন, আরেক ভাইয়ের নিকট পৌঁছে দিবেন। সারা পৃথিবীর মুসলমান ভাই, আমরা সকলে ভাই ভাই, এক দেহ। এর জন্য একরামের নিয়তে আমরা যদি এই ভিডিওটা শেয়ার করে দেই, ইনশাল্লাহ অনেক ভাই অনেক জটিল কঠিন সমস্যায় ভুগতেছে, সে যখন রোগ থেকে সুস্থ হয়ে যাবে, যে ভাই তাকে সংবাদটা পৌঁছে দিবে তার জন্য দোয়া করবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা যদি এরকমভাবে সকালবেলা একটা রোগীকে দেখতে যাই, বিকাল পর্যন্ত ফেরেশতারা আমাদের জন্য নেকি লিখতে থাকে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সকলের প্রতি অনুরোধ, আপনারা একরামের নিয়তে ভিডিওটা সকলের নিকট শেয়ার করে দিবেন।
পরবর্তীতে যে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আল্লাহ পাক আমাদের দুনিয়ার জীবন, আখেরাতের জীবন কামিয়াবি দান করুক। আমিন।